প্রিয় দর্শকবৃন্দ, যারা বেগুন চাষ করেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনার বেগুন যখন চলে আসে বা যখন আপনার ফল ধরা শুরু করে সে অবস্থায় আপনি কি পরিচর্যা করবেন, কি পরিচর্যা করলে আপনার ফলনটা বেশি হবে, গাছ আপনার সুস্থ সবল থাকবে, সেই সাথে আপনি ভালো একটা ফলন পাবেন। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, আমরা যে জমিতে অবস্থান করছি এটা কিন্তু আপনার রমজান টার্গেট করে লাগানো হয়েছে। দেখেন রমজানে কিন্তু এই বেগুনটার চাহিদা মোটামুটি ভালো থাকে, এটা চপের জন্য ব্যবহার হয়। আমরা মূলত এই অবস্থায় যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখেন বেগুন কিন্তু আপনার ধরে গেছে, দু চারটা করে প্রত্যেকটা গাছে আছে। এখন জমিতে হালকা সার স্বল্পতা, আপনি কি কি সার প্রয়োগ করবেন ফল থাকাকালীন অবস্থায়। এই অবস্থায় আপনাকে ভালো ফলন পেতে হলে জমিতে আপনার মাঝে মধ্যে, যেহেতু শীতকাল, মাঝে মাঝে আপনাকে কি করতে হবে, রস দিতে হবে, সেচ দিতে হবে। অবশ্যই জমির আপনার জমির মাটি আপনি পর্যবেক্ষণ করে যদি সেচ লাগে আপনার 7 থেকে 8 দিন অন্তর অন্তর আপনি হালকা পরিমাণে সেচ দিবেন। আর যে সারগুলো প্রয়োগ করবেন DAP, TSP, zinc, boron, magnesium এ ধরনের যে সারগুলো রয়েছে এই সারগুলো কি আপনাকে ফল তোলার 10 থেকে 12 দিন পর পর আপনার মাটিতে প্রয়োগ করলে কি হবে, ফলনের যে গাছে যে ফলন রয়েছে বা ফল রয়েছে এই ফল ধরার যে ধারাবাহিকতাটা এটা বজায় থাকবে। মানে আপনি ফল হারভেস্ট করে আসছেন, পরবর্তীতে আপনার যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকে তাহলে গাছ মাটি থেকে খাবার গ্রহণ করে পুনরায় আপনাকে ফিডব্যাক হিসেবে আবার গাছে ফুল ফল চলে আসবে। এভাবেই কিন্তু চলতে থাকবে। তাহলে আমাদের এই অবস্থা কি করতে হবে, ভালো ফলন পেতে হলে সারের যে যোগানটা, এই যোগানটা আমাদের অব্যাহত রাখতে হবে। আরেকটি বিষয় যে পোকা মাকড়ের উপস্থিতির যে সংখ্যা, এটা থেকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন জমিতে অতিরিক্ত পোকামাকড় না লাগে এবং গাছের যে নিচের অংশটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে কিন্তু আপনার পোকামাকড়ের সংখ্যা কম হবে। এ সময় যে পোকামাকড়ের উপদ্রবটা দেখা দেয় সেটা হচ্ছে আপনার হোয়াইট ফ্লাই এবং আপনার ফল ছিদ্রকারী পোকা। এই দুইটা পোকার হাত থেকে যদি আপনার ফসলকে রক্ষা করতে পারেন তাহলে কিন্তু আপনার যে বেগুনটা রয়েছে এই বেগুনটা কিন্তু আপনার পোকামুক্ত থাকবে। তাহলে আপনি বাজারে ভালো দামে এটা আপনাকে বিক্রি করতে পারবেন, তথা হচ্ছে আপনি এখান থেকে ভালো ফল সংগ্রহ করতে পারবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পোকার মাকড়ের যে বিষয়টা। আরেকটি বিষয় হচ্ছে যে গাছের আপনার ফুল ফল চলে আসছে, এই অবস্থায় আপনার যে উপরে যে পরিচর্যাটা রয়েছে, স্প্রেটা রয়েছে, এই অবস্থায় আপনাকে 8 থেকে 10 দিন অন্তর অন্তর অবশ্যই আপনাকে হালকা পরিমাণে যে ছত্রাকনাশক রয়েছে, ম্যানকোজেব, কার্বেন্ডাজিম জাতীয় যে ছত্রাকনাশকগুলো, এগুলো প্রয়োগ করতে হবে। এবং মাঝে মধ্যে আপনার কপার অক্সিক্লোরাইড জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। কপার প্রয়োগ করলে কী হবে, আপনার গাছের যে বাহ্যিক যে আপনার বিভিন্ন রোগ ব্যাধি, এই রোগ ব্যাধির হাত থেকে আপনার ফসলকে কপার রক্ষা করবে। আর একটি বিষয় হচ্ছে যে আপনার হরমোন, ফুল ফল যখন আপনার ধরে যায় সে সময় কিন্তু হরমোনের ব্যাপক একটা ভূমিকা রয়েছে। এই অবস্থায় আপনি 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনার জমিতে আপনার হরমোন প্রয়োগ করবেন। এবং ফলের শেপ সাইজ যদি ভালো রাখতে চান বা ফল যদি আপনার আকর্ষণীয় কালার করতে চান তাহলে আপনি ইউনিক আরেকটা জিনিস প্রয়োগ করতে পারেন, সালফেট অফ পটাশ। এই সালফেট অফ পটাশ যদি আপনি প্রয়োগ করেন তাহলে যে আপনার ফলের যে কালারটা আসবে কালারটা কিন্তু আকর্ষণীয় একটা কালার আসবে, সেই সাথে ফলের যে ওজনটাও আপনার বেড়ে যাবে এবং ফলের যে জেনেরিক যে টেস্টটা রয়েছে বা স্বাদটা রয়েছে সে স্বাদটাও কিন্তু বৃদ্ধি পাবে। যদি আমরা ফসলই মানে যে কোনো ফসলে যদি আপনার সালফেট অফ পটাশ বা যার মধ্যে সালফার এবং পটাশিয়াম রয়েছে এগুলো প্রয়োগ করলে আমাদের যে ফলের যে স্বাদটা সে স্বাদটা কিন্তু আপনার বজায় থাকবে এবং স্বাদটাও বেশি হবে এবং ফলের ওজনটাও বেশি হবে। এ সকল পদক্ষেপ আপনারা গ্রহণ করতে পারেন। একটা ভালো ফল পেতে হলে এ সকল পদক্ষেপ আপনাকে কার্যকারী ভূমিকা রাখবে। প্রিয় দর্শক বিন্দু, বেগুন চাষ সম্পর্কে যদি আরও কোনো বিস্তারিত তথ্য পেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া বেগুনের সাদামাছি এবং বেগুনের মাজরা পোকা নিয়ে আমাদের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন কিভাবে এই পোকাগুলো দমন করবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।